আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলের, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। কি দেখলেন? যেন স্বর্গ থেকে আগত এফআই ব্যাখ্যা করতেছি। আজকে হচ্ছে কি ফেব্রুয়ারি 2025-এর হোন্ডা মোটরসাইকেলের দামের আপডেটের উপরে পর্যালোচনা। স্বর্গ থেকে যেন আগত এফআই। আসেন আমরা সেই ব্যাখ্যায় প্রবেশ করি।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
পর্যালোচনার এক নাম্বার ব্যাপার সেটা হচ্ছে জানুয়ারির তুলনায় ফেব্রুয়ারিতে দাম বৃদ্ধির ঘটনা দেখা গেছে দুইটা মডেলে, সেটা একটু পরে ব্যাখ্যা করতেছি। পর্যালোচনার দুই নাম্বার ব্যাপার সেটা হচ্ছে শাইন 100-এর দাম ফেব্রুয়ারি 2025-এ বাড়াইছে 2000 টাকা, দ্বিতীয় মাসে 2000 টাকা 2025-এর। কি সুন্দর তাদের চিন্তাভাবনা, ইউনিক চিন্তাভাবনা। জানুয়ারিতে ছিল এটার দাম 1,07,000 টাকা। শাইন 100 যে উচ্চমানের একটা 100 সিসির মোটরসাইকেল, বিষয়টা কিন্তু মোটেও তা নয়। মান অনুসারে এর দাম কোনোভাবেই মানে 90-92 হাজার টাকা বেশি হওয়ার যোগ্য না। এটারে তারা নিচে এখন 2000 টাকা বাড়ায় 1,07,000 টাকায়। পর্যালোচনার তিন নম্বর ব্যাপার সেটা হচ্ছে কি ড্রিম 110-এও ফেব্রুয়ারি মাসে 1000 টাকা বাড়াইছে। কেন? জানুয়ারি হইলে 1000 টাকা বাড়াইলে এটা মানানসই হইতো। ওই শাইন 100-এর মতন বছরের দ্বিতীয় মাসে 2000 টাকা, এই যে একটা মিল করছে, তো ড্রিম 110-এর মধ্যেও এরকম একটা মিল করে এটার দাম 2000 টাকা বাড়ানোর দরকার ছিল, অথচ বাড়াইছে ফেব্রুয়ারি 2025-এ মাত্র 1000 টাকা। বর্তমানে ড্রিম 110-এর দাম হচ্ছে 1,21,000 টাকা। শাইন 100-এর সাথে সুর মিলিয়ে বলবো, ড্রিম 110 যে মানে খুবই ভালো মানের একটা 110 সিসির মোটরসাইকেল, বিষয়টা কিন্তু তা না। খালি ইঞ্জিনটা 110 সিসির দিলেই তো একটা মোটরসাইকেল হয় না, বিল্ড কোয়ালিটির ব্যাপার আছে, তাই না? তো সব মিলিয়ে এই ড্রিম 110 যে খুবই ভালো মানের এটা 110 সিসির মোটরসাইকেল, সেটা কোনোভাবেই না। মান অনুসারে এটার দাম অবশ্যই 1,05,000 টাকা হইলে ঠিক ছিল বলে আমি মনে করি। দেখা যাচ্ছে 2024 সালের ডিসেম্বরেও এই ড্রিম 110-এ বাড়ানো হয়েছিল 2000 টাকা, তারপরে অক্টোবরে বাড়ানো হয়েছিল 1000 টাকা, আগস্টে বাড়ানো হয়েছিল 1000 টাকা, মে মাসে বাড়ানো হয়েছিল 2000 টাকা এবং এপ্রিলে বাড়ানো হয়েছিল 2500 টাকা। কবে? 2024 সালের কথা বলতেছি। পর্যালোচনার চার নম্বর ব্যাপার সেটা হচ্ছে কি লিভো 110 ডিস্ক এবং সিবিএসএ গত জানুয়ারি মাসে 2000 টাকার ভিটামিন ইঞ্জেকশন দিয়েছিল, মানে 2000 টাকার দাম বাড়াইছিল। অর্থাৎ ফেব্রুয়ারিতে এটার দাম আছে এখন 1,41,000 টাকা। অন্যদিকে 2024 সালের সেপ্টেম্বর বা অক্টোবরে এই লিভো 110 ডিস্ক সিবিএস এর মধ্যে বাড়াইছিল, মানে ভিটামিন পুশ করছিল, ইঞ্জেকশন দিছিল 3000 টাকা। তাছাড়া গত বছরের অক্টোবরে ড্রাম সংস্করণে, মানে লিভোর ড্রাম সংস্করণে 3000 টাকা এবং মে মাসে 1000 টাকা বাড়াইছিল, ইঞ্জেকশন দিছিল। এই ফেব্রুয়ারি মাসে এই লিভো ড্রামের দামটা আসছে কততে? 1,25,000 টাকায়। পর্যালোচনার 5 নম্বর ব্যাপার, সেটা হচ্ছে কি ফেব্রুয়ারিতে 2000 বলে, এই ফেব্রুয়ারি 2025-এ 2,40,000 টাকায় বাজারে ছাড়া হয়েছে হোন্ডা এক্সব্লেড FI ABS সংস্করণ। বেশ কয়েক মাস আগে বাজারে কিন্তু এক্সব্লেডের সরবরাহ বন্ধ থাকার পর ফেব্রুয়ারিতে FI ABS এর মাধ্যমে সরবরাহ শুরু করা হয়। ইতোমধ্যে এই এক্সব্লেড FI ABS নিয়ে দুটো আলোচনাধর্মী ভিডিও আমি প্রকাশ করছি, সেখানে আমি অনেক অনেক কথা বলছি, তাই এই পয়েন্টে এটা নিয়ে আমি আর এত কথা বাড়াইলাম না। ওই দুইটা ভিডিও দেখলে সব বোঝা যাবেন এবং ওই দুইটার ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে ভিডিওর কমেন্ট সেকশনটা চেক করেন, সেখানে দুইটা লিঙ্ক আছে, দেখেন তাহলে বুঝে যাবেন। এবার আমরা চলে যাই পর্যালোচনার 6 নম্বর ব্যাপারে, সেটা হচ্ছে কি ফেব্রুয়ারিতে হোন্ডা সিবিআর মটোজিপি র্যাপসল বিক্রি হচ্ছে 6,30,000 টাকায় মাত্র। আর 70,000 টাকা বাড়ায় দিয়া এই কি বলে 7 লাখ টাকা করে দিলেই তো হইতো। হ্যাঁ, জিএসএক্স আরে যদি 59,000 টাকা বাড়তে পারে, তো এটার মধ্যে তো ইউএসডি আছে, এটা তো ইউএসডি নাই, তো এই ইউএসডি থাকা আবার হচ্ছে দুইটাই তো ডিওএইচসি আছে। যাই হোক, ইউএসডিটা আবার ইয়ার মধ্যে জিএসএক্স আর এর মধ্যে নাই, তো এটার মধ্যে যেহেতু ইউএসডি আছে তো এটার দাম অবশ্যই 7 লাখ টাকা করে দেওয়া উচিত ছিল, এটা ঠিক করে নাই। কেন মটোজিপি র্যাপসলের দাম ফেব্রুয়ারি 2025-এ আমরা 6,30,000 টাকা দিয়ে কিনবো, কোন দুঃখে কিনবো? গত জানুয়ারি মাসে 20,000 টাকার প্রমোশন বা ভিটামিন পুশ বা ইঞ্জেকশন বা দাম বাড়াইছিল এই মটোজিপি র্যাপসল সংস্করণে। গত ডিসেম্বরে মানে 2024 সালের ডিসেম্বরে এটার বিক্রয় মূল্য ছিল 6,10,000 টাকা। এই 6,10,000 টাকাই তো এই হাই সিসির এই বাজারের জন্য একটা গলাকাটা দাম ছিল। তার উপরে জানুয়ারিতে আবার 20,000 টাকা বাড়াইছে। তো এই যে 20,000 টাকা বাড়াইছে জানুয়ারি মাসে, এটারে আসলে কি বলা যায় সেটা আপনারাই কমেন্ট করেন। আর সিবিআর এর ভিক্টোরি রেড ও ট্রাই কালার রে আবার কর্তৃপক্ষ কিন্তু লক্ষ্মী সোনাবাবু সাইজা বসে আছে, এগুলোর দামে পরিবর্তন আসে নাই, 6 লাখই আছে। তাও কি এই হাই সিসির বাজারে 150 সিসির মোটরসাইকেলের এই 6 লাখ টাকা আর 6,30,000 টাকা মানে হইলেও কিছু, এটা কি মানা যায়? বাবারে বাবা, হ্যাঁ মানা যায় নাকি হোন্ডা is Honda বলে সবগুলোর জায়েজ করে দিবে আমাদের দেশের এই হোন্ডার বিশেষ ভক্তরা? বাপ রে বাপ, কি ভক্তের নমুনা। আচ্ছা, তারপরে হচ্ছে পর্যালোচনার 7 নাম্বার ব্যাপার, সেটা হচ্ছে ডিও স্কুটার।
এটা 2024 সালের সেপ্টেম্বর বা অক্টোবরে 4000 টাকা বাড়াইছিল, মে মাসে বাড়াইছিল 5000 টাকা এবং ফেব্রুয়ারিতে বাড়াইছিল 4100 টাকা। এই সমস্ত ভিটামিন ইনজেকশন পুশ করার পরে এটার দাম কিন্তু এখন এসে ঠেকছে 1,99,000 টাকায়। কেন? ইস, নতুন বছর উপলক্ষে আর 1000 বাড়াইয়া 2 লাখ টাকা করলে কি এমন ক্ষতি হইতো? যা সাইজ করার কইরা তো দিছে 2024-এই, তাহলে এই 1000 টাকারে সাইজ করতে পারলো না 2025-এ হোন্ডা কর্তৃপক্ষ। এটাই কি ছিল জাপানি ব্র্যান্ডের পেটের ভেতরে মতলব? ছি ছি, আমি এর নিন্দা এবং প্রতিবাদ জানাই। পর্যালোচনার 8 নম্বর ব্যাপার, সেটা হচ্ছে কি, ধীরে ধীরে বাংলাদেশে হোন্ডার এফআই সিস্টেমের মোটরসাইকেল কিন্তু বৃদ্ধি পাচ্ছে। প্রথমে ছিল শুধুমাত্র CBR 150, পরে আসলো SP 125, SP 160, হর্নেট 2.0, সর্বশেষ আসছে হচ্ছে এক্সব্লেড 160-তে এফআই। এই হচ্ছে সর্বমোট 5টা। কিন্তু সেই অনুপাতে বাংলাদেশে কিন্তু এখন পর্যন্ত তাদের সার্ভিসের মান বাড়ে নাই। কিন্তু এই এফআই ওয়ালা মোটরসাইকেলগুলো কিন্তু কিছু কিছু মডেল আছে বেশ ভালো বিক্রি হচ্ছে ঢাকার বাইরেও, প্রত্যন্ত অঞ্চলগুলোতেও, গ্রামেগঞ্জেও। তো সার্ভিসের মানটা না বাড়ার কারণে কী হয়েছে, প্রতিনিয়ত ক্রেতাদের অভিযোগের পরিমাণও কিন্তু বাড়তেছে, যার একটি অংশ আমরা খুব সহজে সামাজিক যোগাযোগের মাধ্যমে দেখি, মানে ভুক্তভোগীরা ফেসবুকে এগুলো পোস্ট করে। এখন তাদের যে এফআইটা, এই এফআইটার তাদের অফিসিয়াল নেম হচ্ছে PGM-FI, programmed fuel injection. এই প্রোগ্রাম ফুয়েল ইনজেকশন সম্পর্কে হোন্ডা কর্তৃপক্ষ বা তাদের অফিসিয়াল প্রতিনিধি যারা আছে তারা মানে মারাত্মকভাবে বিকৃত তথ্য উপস্থাপন করে সাধারণ মানুষের কাছে, এবং এমনভাবে তারা জিনিসটারে ফোকাস করে PGM-FIটারে নিয়ে, তাতে করে যেন মনে হয় যে হোন্ডার এফআই হচ্ছে একেবারে স্বর্গ থেকে আগত এফআই, তাদের এফআই হচ্ছে অমর অজয় অক্ষয়, যার কোনো ক্ষয় নাই, মৃত্যুও নাই। মানে PGM-FI অন্যান্য কোম্পানির এফআইগুলোর চাইতে কিছু ক্ষেত্রে আপডেট, ফাংশন কিন্তু আলাদা না, কিছু কিছু ক্ষেত্রে আপডেট। তাই বইলা যে এই হোন্ডার এফআই নিয়া, এই PGM-FI নিয়ে বাংলাদেশে হোন্ডা কর্তৃপক্ষের লোকজন বা কিছু দালাল শ্রেণী আছে, আনঅফিসিয়াল প্রতিনিধি আর কি, তারা মানে চাকরি করে না, তারপরেও তারা এগুলা নিয়ে এত ভয়ঙ্কর লেভেলে বিকৃত বিভ্রান্তিকর তথ্য সাধারণ মানুষকে শোনায়, হ্যাঁ, মনে হয় যেন PGM-FI হচ্ছে একটা অমর অজয় অক্ষয় জিনিস, যার কোনো মৃত্যু নেই, যার কোনো ক্ষয়ও নাই, এমনিই চলবে। তো এগুলা বইলা তো আসলে কোনো লাভ নাই। লাভ হচ্ছে বা ঢাকার বাইরে বা এবং ঢাকার ভিতরেও মানে একদম পুরো গাইডলাইন অনুযায়ী এফআই ম্যানেজমেন্ট সিস্টেমটাকে গড়ে তোলা। বিশেষ করে হোন্ডা যেহেতু জাপানি ব্র্যান্ড, সুতরাং তাদের প্রতি কিন্তু মানুষজন তাকিয়ে থাকে অনেক বেশি অন্য কিছু ব্র্যান্ডের চাইতে। তো তাদের অ্যাপ্রোচে যদি PGM-Fi নিয়ে এরকম বাদ্যবাজনার মতো হয় তাহলে কি আর বলবো, এটা জাস্ট একটা বিনোদনও হয়, আমারও কন্টেন্ট বানাইতে সুবিধা হয়, কথা বলতে সুবিধা হয়। পর্যালোচনার সর্বশেষ ব্যাপার সেটা হচ্ছে কি, 2025 সালে Honda CB350 আসার ব্যাপারে কিছু হালকা পাতলা বাতাস গায়ে লাগে আর কি। এখন CB350 retro শেপের মোটরসাইকেল, এবং আমি জানি CB350 এর ব্যাপারে বাংলাদেশের বেশ কিছু বাইকার প্রচণ্ড আগ্রহী কেনার ক্ষেত্রে, চালানোর ক্ষেত্রে, ব্যবহারের ক্ষেত্রে। এখন হোন্ডা কর্তৃপক্ষ CB350-র ব্যাপারে একটা সিদ্ধান্তে পৌঁছাইছে, আমি যতটুকু শুনছি আর কি, মানে পজিটিভ। কিন্তু কবে নাগাদ এসে ঢুকবে, আসলেই কি তারা 2025 আইনে ছাড়বে নাকি এটারে 2026-এ নিবে বা 27-এ নিবে, আসলে এখন পর্যন্ত বলা যাচ্ছে না। তবে আমার ধারণা এবং আমার জোরালো বিশ্বাস 2025-এই এই মোটরসাইকেলটা খুবই অ্যাগ্রেসিভ প্রাইসে বাংলাদেশের বাজারে প্রবেশ করতে যাচ্ছে। এতটুকুই ছিল আমার কাছে তথ্য। তো ভালো থাকবেন সবাই, বিদায় নেব আজকের এই ভিডিও থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।